হুম, অ্যাডিডাসের
এডিডাইসের সেট। এই দেখেন, এই যে হাফ প্যান্ট, একবার পারফেক্ট মেজারমেন্ট।
হাফ প্যান্ট, হুম হুম, টি শার্টটা, হ্যাঁ, হুম হুম,
এই হাফ প্যান্ট, এই যে টি শার্ট, টি শার্টটা সেট থাকবো এই যে এরকম 1-1 poly, 1 by 1 poly.
one by one poly, হ্যাঁ, সিলেটে, সিলেটেরা, হুম, পুরো সেট কত?
এই মালগুলি আমাদের সিলেটে ঢুকে বেশি, সিলেটে ঢুকে বেশি, সিলেটেরা পছন্দ করে। আচ্ছা যা হোক, সাইজ পাবেন হচ্ছে 2, 4, 6, 8, 10, 12, 14 বছর পর্যন্ত।
14 বছর পর্যন্ত।
আর এটা দিছি পানির রেট 120 টাকা, 20 টাকা।
100, 120, 150 লাগবে না?
উত্তরার থেকে কিনতে গেলে 150 টাকা লাগবো, 150 লাগবো পানির দাম।
আচ্ছা,
আসে আরেকটা মাল,
হুম, জি, হুম, বয়েজের টি শার্ট, সিঙ্গেল জার্সি,
এই যে বয়েজের টি শার্ট, হ্যাঁ সিঙ্গেল জার্সি, মালগুলি অসাধারণ। এই যে জ্যাক এন্ড জন্স দিয়ে করা, বুঝছেন, অসাধারণ মাল।
জ্যাক এন্ড জোন্স, হ্যাঁ, হুম,
মালগুলি থাকবে যেরকম পলি করা, 1-1 পলি, দারুণ।
এটা ওয়ান বাই ওয়ান পলি, হ্যাঁ, হুম,
হ্যাঁ সব 1-1 পলি থাকবে। দেখেন কয়েকটা মাল দেখাই, না দেখলে তো পাবলিক বুঝবো না।
না দেখলে পাবলিক বুঝবে না।
এই মালটা অনলি 35 টাকা, 35, 35।
হুম, কত? 35, 35,
মাল নিবে, বিক্রি করবে, লাভবান হবে।
লাভবান হবে,
লাভবান না হলে আমি ব্যবসা করতে চাই না।
তাই না?
আমার কাস্টমার 100% লাভবান হইতে হবে।
হুম,
দেখেন অসাধারণ একটা মাল, অসাধারণ কিডসের মাল।
কিটসের, হ্যাঁ,
হ্যাঁ দেখেন প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট, কালারগুলি কি সুন্দর কালার।
অনেকগুলো কালার আছে, হ্যাঁ, হুম
আপনার প্রিন্ট চমৎকার, কালার চমৎকার। দেখেন এই যে প্রিন্টগুলি দেখছেন আপনি, দেখেন এই যে আরো আছে, এই যে অসাধারণ।
হুম হুম হুম, অসাধারণ, হ্যাঁ,
এই মালগুলি আমরা দিতেছি অনলি 50 টাকা, ইনটেক মাল অনলি 50।
মাত্র 50 টাকা করে পার পিস, হ্যাঁ, 50 টাকায় কিছু পাওয়া যায় না, পানির দাম,
আরে 50 টাকা কি পাওয়া যায় কোন, কি পাওয়া যায় 50 টাকায়? আমি যে দিতেছি এটা পানির দাম, অনায়াসে 120 টাকা 100 টাকা বেচবে, এটার মধ্যে কোনো ঘাটতি নাই।
হ্যাঁ, শুধুমাত্র 50। হুম
এই যে একটা সেট, এই যে পানির দামের আর একটা মাল, মেন্সের টি শার্ট সিঙ্গেল জার্সি, দারুণ দারুণ অসাধারণ মাল।
হুম, ম্যানসের, হ্যাঁ, হুম
এই মালগুলি আপনার কালার আছে ব্ল্যাক, এটা নেভি ব্লু, তারপরে কফি কালার বিভিন্ন।
হুম হুম,
এই যে জ্যাক এন্ড জন্স, এখানে তিনটা ব্র্যান্ডের মাল পাবে মিশ্রিত মিক্স।
চিন ব্র্যান্ডের, হুম, M L XL, হুম,
হ্যাঁ সাইজ পাবে M L XL, M L XL মাল পাবে এই যে এরকম 1-1 পলি।
ওয়ান বাই ওয়ান পলি,
হ্যাঁ 50 পিস 100 পিস যার যা লাগবে আসবে আর নিবে, আর খালি বেচবে।
তাই না?
ব্যবসা হচ্ছে রুলিং, যত কিনবে যত বেচবে ততই লাভ, লাভ ছাড়া কেউ মাল বেচে না।
রুলিং, হ্যাঁ, লাভ ছাড়া মাল বেচা না।
অনলি 85, অনলি 85, শুধু 85।
85, শুধুমাত্র 85। আচ্ছা
বঙ্গর থেকে নিতে হলে 120 টাকা লাগবে একসাথে সেট।
আচ্ছা, হুম,
দেখেন একটা অসাধারণ কালার, কত সুন্দর কালার।
দারুণ একটা কালার, হ্যাঁ, পুরো ভাইরাল কালার,
হ্যাঁ এই যে এলো, এইটা হলো সিঙ্গেল জার্সি 60 দিয়েছেন, পায়জামা পাতলা, একবারে পাতলা, একবারে পাতলা।
একবারে পাতলা, হ্যাঁ,
গরমের জন্য প্যান্ট পরতে পারে না, তখন এই সেটটা লাগবো, পাতলা সেট।
তাই না? হ্যাঁ,
এই সেটটা অনলি 150 টাকা সেট, 150 টাকা set, top bottom 1-1 poly, একবারে সব কালার সাইজ দেওয়া হবে, 150 টাকা।
150, 150, top one by one poly, হুম,
এই যে আছে বয়েজের বাচ্চা হলো 20 পিস করে ব্লিস্টার করা, 20 পিস ব্লিস্টার বয়েজের পলো, এটা রেট অনলি 80 টাকা, 80 টাকা।
হুম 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 80 টাকা, শুধুমাত্র 80।
পিকে ফলো, এমব্রয়ডারি থাকবে, ফ্যান্সি মাল, টিফিন কলার টিফিন হাতা থাকবে, সাইজ থাকবে আপনার 2 4 6 8 10, 10 পর্যন্ত সাইজ থাকবে।
হুম আচ্ছা, অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, এটা কি
এই যে প্রোডাক্ট, গরমের আরাম, গরমের আরাম, আরাম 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 আরাম, গরমের আরাম।
গরমের আরাম? হুম হুম ও আচ্ছা আচ্ছা, নিজে উপরে আছেন।
এই যে আমি একটা নিজে পরছি, গরম অর্থাৎ প্যান্ট পরা সম্ভব না এই গরমে।
হ্যাঁ, কোনো মতেই সম্ভব না।
একটা 100 কটনের জিনিস, এটা ঘামের সাথে যুদ্ধ করবে আর আপনার দেবে আরাম, আরাম।
হ্যাঁ হ্যাঁ, আরাম।
এটা কিন্তু সেই নারায়ণগঞ্জ বা কোনাবাড়ির পলিস্টার ফেব্রিকের না, এটা আরাম, 100 কটন।
হুম 100 কটন।
ভালো ভদ্রলোকেরা 100 কটন পছন্দ করে।
হ্যাঁ, রাজবংশের পোলারা পড়বে।
বব লেগে উঠবে না, হ্যাঁ খানদানি, খানদানি।
হ্যাঁ, খানদানি খানদানি।
এটা বব লেগে উঠবে না, এটা ঘুরাই যাওয়ার আশঙ্কা নাই।
হ্যাঁ,
এটা হচ্ছে 100 কটন, পুরাটাই আরাম, আরাম।
আরাম। কত?
কালার আছে অনেকগুলি কালার, আমি কালারগুলি দেখাই তারপরে রেটটা বলি।
হুম
দেখেন অনেকগুলি কালার আছে, কালারের কমতি নাই।
হুম হুম
আর মাল থাকবে সব এই যে এরকম ওয়ান ওয়ান পলি, ওয়ান ওয়ান পলি, একবার শিপম্যানের মাল, শিপম্যানের লোকাল মাল না, এগুলো কিন্তু বাংলাদেশের লোকাল মাল না, শিপম্যানের মাল ভালো শোরুমওয়ালারা নিয়ে ভালো দামে বেচতে পারবে।
অন্য অন পলি। হ্যাঁ, শিপমেন্টের। হ্যাঁ হ্যাঁ, কত করে?
এটা রেট দিছি 150 টাকা, পানির দাম, পানির দাম।
150। পানির দাম। হুম,
একটা মাল বিক্রি করবে 400 450 টাকা ভালো শোরুমে।
তাই না?
হ্যাঁ, পানি দেখাই এই যে বাচ্চাদের, বয়েজ বাচ্চাদের এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট।
হুম হুম হুম
এই যে ডেনিম প্যান্ট, প্যান্টগুলো কিন্তু সফট সফট নরম, হ্যাঁ, মাত্র 80 টাকা, 80 টাকা।
সফট। হ্যাঁ, হুম 80 টাকা।
সাইজ আছে, কালার আছে, সব আছে। এই যে একবার পকেট 6টা আছে, 6টা বাচ্চা ফোলাফানের, এটা গার্লসের, মেয়ে বাচ্চাদের, একই দাম, এভারেজ যাইবো একই দাম।
সাইজ কালার অ্যাভেলেবেল। পকেট 6টা। হুম হুম মেয়েদের। হ্যাঁ, একই দাম। হুম একই দাম।
এবার আসি যারা কয় যে আমাদের এক্সপোর্ট লাগবো, কত সুন্দর একটা মাল দেখেন, এই যে এক্সপোর্টের ফ্রক, ফ্রক, এই ফ্রকগুলি দারুণ অসাধারণ, কালার একটা সাইজ আছে অ্যাডেল পর্যন্ত, অ্যাডেল পর্যন্ত, কিন্তু লুজ মাল, দারুণ ফ্রেশ, লুজ ফ্রেশ।
হুম হুম এক্সপোর্টার ফরক। হ্যাঁ, হুম হুম কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, অ্যাডাল্ট পর্যন্ত। হুম হুম
এটা অনলি ফর 80 টাকা, 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80।
80 টাকা, 80 টাকা। হুম হুম
বয়েজের বাচ্চা ফলোটা করে দেখেন একটা হিট করা মাল, হিট করা মাল গার্লসের হিট একবারে।
পুরো হিট। হ্যাঁ, হুম
এই যে এরকম মালগুলো খুবই চমৎকার, সিঙ্গেল জার্সি, একবার মোম পালিশ, আরাম, একবার 100 কটন।
হুম মোমপল এসে আরাম। কত করে?
এটার জিএসএম হচ্ছে 160, আর এটার প্রাইস পড়বে আপনার 70 টাকা, 70।
70, 70।
এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার কাছে পানির দাম, পানির দাম।
পানির দাম। আচ্ছা,
এবার আসেন এই যে ম্যাগি, ছোট বাচ্চাদের ম্যাগি অনেকে খুঁজে ম্যাগি পায় না।
ম্যাগি। হুম
সিঙ্গেল জার্সি 100 কটন, 160 জিএসএম, প্রিন্ট, আপনি স্টাইলটা দেখেন কি সুন্দর চমৎকার ভাইয়ার একটা স্টাইল বানাইছে, চমৎকার স্টাইল।
দারুণ দারুণ একবারে। হ্যাঁ হ্যাঁ হুম মাত্র মাত্র 50।
অনলি 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50। ইনট্যাক মাল,
কোয়ান্টিটি তো ভালোই আছে অনেক দেখছি।
দারুণ মাল, অসাধারণ মাল, ইনট্যাক মাল মাত্র 50 টাকা।
হুম 50। হুম হুম
কাস্টমাররাও বুঝবে না, উভয়েরই বোঝার দরকার আছে।
জি
আপনি এই যে মালটা দেখেন কি সুন্দর মাল, এই যে সামনে প্রিন্ট দেখছেন, অসাধারণ অসাধারণ মাল, দারুণ।
জি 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 দারুণ একবারে। হুম
এই মালটা 95 টাকা দিচ্ছি, সাইজ ওইটাই, রেগুলার সাইজ, রেগুলার ফিট, রেগুলার সাইজ.
95 টাকা। আচ্ছা হুম হুম
এই যে দেখেন একবারে লাকোস্ট ভাইয়ের, স্টক সীমিত, স্টক সীমিত, অল্প কিছু মাল আছে, স্টক সীমিত শেষ।
লাকোস্ট। হ্যাঁ সীমিত স্টক। হ্যাঁ হুম শেষ অবস্থা।
এই লাকোস্ট কালার আছে, কালারের সমস্যা নাই, অনেকগুলা সাইজ আছে, সাইজের সমস্যা নাই।
হ্যাঁ কালার কটা? অনেকগুলা অনেকগুলো কালার আছে, সাইজ আছে, সমস্যা নেই।
এই যে গেজ, লাকোস্ট আর গেজ একসাথে যাইবো, মাল থাকবো ওয়ান ওয়ান পলি করা, মাত্র 95 টাকা, 95 টাকা।
হ্যাঁ হুম মাত্র 95 টাকা, 95 টাকা।
কালার আছে বিভিন্ন কালার, কালারের কমতি নাই, অ্যাভেলেবেল কালার।
কালার অ্যাভেলেবেল। হুম হুম অ্যাভেলেবেল
লাকোস্ট। আবার এটা আছে যেমন সামনে পিছে প্রিন্ট, হ্যাঁ এটা একটা মাল খুলে দেখাই।
প্রিন্ট। হ্যাঁ হুম
অবশ্যই আমাদের এখানে হোলসেল, খুচরা সেলওয়ালার আমাদেরকে একটু বিরক্ত করেন না দয়া করে, হোলসেল।
হ্যাঁ বিরক্ত করবেন না, শুধুমাত্র হোলসেল।
এই যে আসেন হট, একবার হট, বাংলার জমিনে হট, সারা বিশ্ব পাগল করা বাংলার জমিনে হট, ড্রপ শোল্ডার।
হ্যাঁ হ্যাঁ বাংলার জমিনে হট হট। হ্যাঁ
এটা হলো পিছনে ব্যাক সাইড প্রিন্ট।
হুম one side Print.
এবার আসি front side, front side print.
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এই মালটা একবারে রেশিও করা মাল, দারুণ।
দারুণ, কয়েকটা কালার আছে,
কয়েকটা কালার আছে, সাইজ আছে M L XL, regular size Asian.
M L XL Asian.
আপনার এটার প্রাইস পড়বো, এই দেখেন অসাধারণ মাল কিন্তু, অসাধারণ, সব ওয়ান ওয়ান পলি, দারুণ মাল।
হ্যাঁ হুম হুম
এই মালটার প্রাইস ধরতেছি 150 টাকা, পানি রেট।
150।
এই দামে কেউ ড্রপ শোল্ডার দেবো না, ড্রপ শোল্ডার দিবে না।
রসগোল্লা দেবে না।
এই উত্তরার থেকে কিনতে হলে 220 টাকা লাগবে, কোনো পলিস্টার অলিস্টার কিছু নাই, ঠিক আছে।
হুম কিনতে হইব। হুম হুম
এবার ম্যান্সের একটা হট মাল দেখাই, হট হট মাল।
হট মাল। হুম
এই যে ম্যান্সের পলো, একবারে সুন্দর polo, regular size, regular size M L XL, colour available.
পোলো একবারে hot. হ্যাঁ regular colour Available. হ্যাঁ হবুয়াস।
এই যে বস, হগু বস,
আচ্ছা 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 হুম
সব মাল ওয়ান ওয়ান পলি, কালার আছে, বললাম না কালার অ্যাভেলেবেল কালার, হ্যাঁ সব ওয়ান ওয়ান পলি করা, 10 পিস করে ব্লিস্টার করা, 10 পিসের ব্লিস্টার এরকম থাকবে, মাত্র 100 টাকা, 100, পানির দাম, পানির দাম।
ওয়ান বাই ওয়ান পলি করা। হুম 10 পিসের ব্লিস্টার। হুম হুম 100, শুধুমাত্র 100। আচ্ছা ঠিক বলো।
পিকে পলো, পিকে পলো, হ্যাঁ পিকে পলো।
হ্যাঁ হুম হুম
এইটা হলো 10 পিস করে ব্লিস্টার করা এই মালটা, দারুণ মাল, অসাধারণ।
10 পিসের ব্লিস্টার। হ্যাঁ হুম
হ্যাঁ এই যে টমি হিলফিগার পাইবো, নাইকি পাইবো, হ্যাঁ এই যে আবার স্পাইডার ম্যান পাইবো, এই যে এরকম দারুণ স্পাইডার ম্যান, এরকম কালার আছে, available colour, Available colour.
হুম স্পাইডারম্যান। হ্যাঁ available colour. হ্যাঁ হুম
এই যে মালটা আপনার এইরকম মাল পাবো 10 পিস করে ব্লিস্টার করা, অনলি 50, 50।
10 পিসের ব্লিস্টার মাত্র 50 50 50।
আরে পানির দাম 50। এবার আসি ম্যানসের।